আমরা একটু দেখব নিক্ষিপ্ত বস্তুর সমীকরণ। আমরা মন্দনটা জানি, অর্থাৎ আমরা গতির সমীকরণে আমরা জানি v equal u plus at। এখন যদি বস্তুটি সময়ের সাথে সাথে বেগ হ্রাস ঘটে, অর্থাৎ বেগ পর্যায়ক্রমে কমতে থাকে, তখন আমরা যে ত্বরণটা নেই সেটা কিন্তু নেই ঋণাত্মক ত্বরণ বা মন্দন, তখন সূত্রটা দাঁড়ায় you minus এটি। এখন এখানে যেটা হবে, আমরা যখন কোনো একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে নিক্ষেপ করব, উপরের দিকে যখন একটি নির্দিষ্ট বেগে নিক্ষেপ করব, তখন এটা কিন্তু অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে যাচ্ছে। যেহেতু অভিকর্ষ ত্বরণের বিরুদ্ধে যাচ্ছে, তখন কিন্তু জি এর মান মাইনাস ব্যবহার করব। তখন আমাদের নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রটা কি দাঁড়ায়? V equal u minus gt, v equal u minus gt। এটা হলো নিক্ষিপ্ত বস্তুর প্রথম সমীকরণ। এবং আমরা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যে দ্বিতীয় সমীকরণটা আমরা লিখব, অর্থাৎ এটা আমরা জানি h is equal to, আমরা গতি সমীকরণ জানি h is equal to ut plus half of gt square, half of gt square। এখানে হাফ অফ আমরা জানি h is equal to ut plus half of at square, এটা জানি। জাস্ট h K h দ্বারা কনভার্ট করব। এখান ut, এখন আমরা জানি যদি সময়ের সাথে সাথে তাদের ত্বরণ এর মান, বেগের মান কমতো, তাহলে পর্যায়ক্রম কমতো, তাহলে আমরা কিন্তু ঋণাত্মক ত্বরণ মাইনাস ইউজ করতাম। এখানে আবার যেটা হবে, যেহেতু উপরের দিকে নিক্ষেপ করব অভিকর্ষ বলের বিরুদ্ধে, তখন এটা কি হবে, জি এর মানটা মাইনাস হবে, মাইনাস জি টি স্কয়ার এটা। তার মানে এখানে আমরা দ্বিতীয় সমীকরণটা পাই h equal ut minus half of gt square। একইভাবে আমরা গতির সমীকরণ, চতুর্থ সমীকরণ ভি স্কয়ার ইকুয়াল জানি u square plus twice a s। এখন এই গতির চতুর্থ সমীকরণ থেকে আমরা নিক্ষিপ্ত বস্তুর তৃতীয় সমীকরণ পেয়ে যাব। তার মানে উপরের দিকে যদি আমরা নিক্ষেপ করি তাহলে v square u square plus এখানে এটাকে আমরা বলবো মাইনাস মাইনাস জি, তার মানে মাইনাস টু জি, আর উপরের দিকে উঠলে হাইট, অর্থাৎ ভি স্কয়ার ইকুয়াল হবে u square minus two g h। তাহলে আমরা কিন্তু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এই তিনটা সমীকরণ পেয়ে গেলাম। নিক্ষিপ্ত বস্তুর সমীকরণ কি হবে? V equal u minus gt, h is equal to ut minus half of gt square এবং v square equal u square minus 2gh। এবারে আমরা দেখব যে সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময়। আমরা মুক্তভাবে পড়ন্ত বস্তু ভূমি থেকে, অর্থাৎ নিক্ষিপ্ত বস্তু যে কোনো একটা আদিবেগ দিয়ে উপরের দিকে নিক্ষেপ করা হয় এবং এটা অভিকর্ষ বলের বিরুদ্ধে উপরের দিকে উঠে। বস্তুটা যখন সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায় তখন তার বেগ v equal 0 হয়ে যায়। আমরা জানি যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে গতির, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে প্রথম সমীকরণটা জানা ছিল v equal u minus gt। এখন যেহেতু বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠে, অর্থাৎ আমি একটা বল যদি মারি সর্বোচ্চ বেগ দিয়ে মারব, বাতাসে ঘর্ষণের কারণে এই বেগটা পর্যায়ক্রমে কমতে থাকবে, কমতে কমতে একটা টাইমে এই আমার নিক্ষিপ্ত বস্তুটার বেগ একেবারে জিরো হয়ে যাবে, তখন সর্বোচ্চ উচ্চতায় উঠে যাবে, অর্থাৎ এরপরে আর সে উপরে উঠতে পারবে না। তার মানে আমার নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এটাই হবে সর্বোচ্চ উচ্চতা, তখন ভি এর মান হবে জিরো। তাহলে এই সমীকরণটা ভি ইকুয়াল যদি আমরা জিরো ইউজ করি তাহলে you minus এখানে জিটি, তার মানে এটা দাঁড়ায় জিটি ইকুয়াল হবে ইউ, তাহলে টি এর মান হলো ইউ ভাগ জি। অর্থাৎ এটা আমরা বলতে পারি কোনো একটি বস্তুকে সর্বোচ্চ উচ্চতায় যদি বস্তুকে যদি একটা নির্দিষ্ট বেগে নিক্ষেপ করি তাহলে এটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে ইউ ভাগ জি, অর্থাৎ এতটুকু সময় লাগবে। এখানে আমরা ইউ এর মান যদি আমাদের জানা থাকে যে আমি কত বেগে উপরে নিক্ষেপ করব। আমি যদি একটা বস্তুকে 19.6 মিটার পার সেকেন্ড বেগে উপরে নিক্ষেপ করি এবং এখানে যদি অভিকর্ষ ত্বরণের মান 9.8 হয় তখন এটার রেজাল্ট হবে 2। অর্থাৎ এটা উপরে উঠতে যদি বস্তুটাকে আমরা 19.6 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করি তাহলে এটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে আমাদের এখানে 2 সেকেন্ড সময় লাগবে, অর্থাৎ 2 সেকেন্ড সময় লাগবে। এভাবে আমরা এটা বের করে ফেলতে পারি। অর্থাৎ এবারে আমরা দেখলাম সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগে, এটা আমরা শিখে ফেললাম। এবারে আমরা দেখব যে কোনো একটি বস্তুকে যদি আমরা উপরের দিকে নিক্ষেপ করি তাহলে এটা আবার ভূমিতে কিন্তু নেমে আসে। তা ভূমিতে নেমে উপরে উঠতে এবং নামতে কত সময় লাগে, অর্থাৎ শূন্যে কতটুকু সময় থাকে। বিচরণকাল অথবা শূন্যে ভাসমান সময়, ভাসমান সময়। কোন একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে এটা কতটুক সময় ভূমির উপরে থাকবে সেটা আমরা বের করতে চাই। এখন আমরা কোন একটি বস্তুকে যদি উপরের দিকে নিক্ষেপ করি, নিক্ষেপ করলে এটা অবশ্যই একটা নির্দিষ্ট আমরা আদিবেগ দিয়ে উপরের দিকে নিক্ষেপ করব। নিক্ষেপ করলে এটা আদিবেগ হলো ইউ, আদিবেগ ইউ, এবং এটা একটা বেগ অর্থাৎ একটা উচ্চতা অতিক্রম করবে, একটা নির্দিষ্ট উচ্চতা। এখন বস্তুটা যদি এইখান থেকে এই পর্যন্ত এই উচ্চতা হয়, সে এই উচ্চতায় উঠবে এবং এখান থেকে এখান থেকে আবার এটা নেমেও যাবে। তাহলে বলা যায় যেখান থেকে বস্তুটা উপরের দিকে উঠলো, যতটুকু দূরত্ব অতিক্রম করে উপরে উঠলো, ঠিক একইভাবে ততটুকু দূরত্ব অতিক্রম করেই নিচে নামলো, তার মানে তার দূরত্ব কিন্তু জিরো হয়ে যায়। আমরা তখন এই গতির অর্থাৎ নিক্ষিপ্ত বস্তুর যে তৃতীয় সমীকরণটা, আমরা নিক্ষিপ্ত বস্তুর যে আমরা দ্বিতীয় সমীকরণটা পেয়েছিলাম, এইচ ইকুয়াল পেয়েছিলাম UT minus half of GT square, H equal পেলাম UT minus half of GT square. এখন আমরা এই বস্তুটা একবার উপরে উঠলো, একবার নিচে নামলো, তার মানে হাইট কিন্তু এখন জিরো হয়ে গেল, জিরো হয়ে গেলে এটা জিরো। এবং আমরা বিচরণকাল অর্থাৎ যাওয়া এবং আসার সময়টাকে আমরা ক্যাপিটাল লেটারের টি দ্বারা যদি প্রকাশ করি, ইউটি, ইউটি মাইনাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে কিন্তু ক্যাপিটাল লেটারের টি দিয়েই হিসাব করা হয়েছে। যদিও আমরা এই এসএসসি লেভেলে স্মল লেটারের টি ইউজ করি, এখানে কোনো বিষয় না স্মল লেটারের টি ইউজ করব না ক্যাপিটাল লেটারের টি ইউজ করব। তার মানে ইউটি মাইনাস হাফ অফ এখানে জি, এটা ক্যাপিটাল লেটারের এই টি স্কয়ার, এটা যদি আমরা বাম দিকে নিয়ে নেই, half of G T square equal হবে ইউটি, তার মানে জি ওই পাশ থেকে একটা টি বাদ দিয়ে দিলাম এবং টু এখানে ভাগ আছে, অন্য সাইডে গেলে গুণ হবে, তার মানে এটা হবে টু you, তার মানে টি ইকুয়াল হলো টু you ভাগ জি। কি বুঝলাম? অর্থাৎ শূন্যে ভাসমান সময়, অর্থাৎ কতটুক সময় বস্তুটি মাটির উপরে থাকবে, ভূপৃষ্ঠের উপরে থাকবে, এটা এতটুকু সময় টি ইকুয়াল টোয়াইস you ভাগ জি, এত সময় উপরে থাকবে। এখন একটু আগে আমরা একটা সময় আমরা এটা জানি পড়ন্ত বস্তুর নিক্ষিপ্ত বস্তুর প্রথম সমীকরণটা v equal to u minus gt, এটা তো জানি। এখানে সর্বোচ্চ উচ্চতায় যেহেতু বেগ জিরো হয়, তার মানে জিটি সমান আমরা ইউ জানি, তার মানে টি is equal to আমরা জানি ইউ ভাগ জি, এটা আমার একটা সমীকরণ ছিল। এখন আমরা যদি এটা মনে করি যে বস্তুটাকে একবার উপরের দিকে নিক্ষেপ করার কারণে, নিক্ষেপ করার সময় সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময় এটাকে আমরা টি অন ধরে নিলাম, অর্থাৎ বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে যদি টি অন সময় লাগে, এটাকে আমরা টি1 নিয়ে নিলাম। এবারে আমরা একটু দেখব যে বস্তুটা যতটুকু সময়ে সর্বোচ্চ উচ্চতায় উঠে এবং ঠিক ওখান থেকে নামতে উঠতে যত সময় লাগে, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতায় উঠতে যত সময় লাগে নামতে ঠিক একই সময় লাগে। একটু আমরা দেখতে চাই। যেমন আমরা যদি এই বিচরণ কালটাকে টি ধরি, এখানে আমরা এই টাইমটাকে এটাকে আমরা টি1 সমান একটু যদি লিখে রাখি ইউ ভাগ জি, এবং বস্তুটা একবার টোটালি একবার একদম পুরোটা দূরত্ব যেতে যদি পুরোটা এইখান থেকে এখান পর্যন্ত পৌঁছাতে যদি টোটালি টি সময় লাগে, টোটাল মোট সময় একবার উপরে উঠলো এবং নিচে নামলো, টোটাল সময় লাগলো টি। এখন তাহলে নামতে যতটুকু সময় লাগবে এটা যদি আমরা বের করতে চাই, তার মানে এটাকে আমরা যদি টি1 বলি, এটাকে আমরা টি2 বলি, টি2 সমান হবে টি মাইনাস টি1। এটা আমরা বুঝতে পারছি কিনা? অর্থাৎ টি ইকুয়াল একবার উঠতে সময় লাগে টি1, নামতে সময় লাগে টি2। তার মানে এখান থেকে যদি আমরা টি2 বের করতে চাই, টি2 সমান হবে T minus T1, T minus T1। এখন তাহলে আমরা একটা জিনিস দেখি, তার মানে এই জায়গায় থেকে যদি আমরা টি এর মানটা ইউজ করি 2u ভাগ জি, আর টি1 এর মানটা আমরা যদি এখান থেকে ইউজ করি you by জি, তার মানে রেজাল্ট দাঁড়ায় 2u minus you ভাগ হলো জি, তার মানে এটা ইউ ভাগ জি। তাহলে বোঝা যাচ্ছে কোনো একটি বস্তুকে উপরে উঠাতে যতটুকু সময় লাগে, উপরে নিক্ষেপ করলে যত সময় সে সর্বোচ্চ উচ্চতায় ওঠে, আবার ওই সর্বোচ্চ উচ্চতা থেকে ভূমিতে নামতে তার একই সময় লাগে। কি বুঝলাম? অর্থাৎ আমাদের কাছে কিন্তু এটা মনে হয় যে আমরা যখন একটি বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করি তখন যেহেতু অভিকর্ষ বলের বিরুদ্ধে উপরের দিকে উঠে তাহলে সময় একটু বেশি লাগে, কিন্তু আবার ঘর্ষণ বলের কারণে প্রথম দিকে কিন্তু অনেক বেশি বেগে উঠে, পর্যায়ক্রমে ঘর্ষণের কারণে বেগ কমতে থাকে। তাহলে এটাকে যদি আমরা অ্যাভারেজ করি তাহলে বোঝা যাবে, বা একটু যদি হিসাব করি তাহলে একেবারে যতটুকু সময় সর্বোচ্চ উচ্চতায় উঠে, আবার প্রথম ক্ষেত্রে আবার যদি এটা সর্বোচ্চ উচ্চতা থেকে ফেলে দিই তাহলে প্রথম থেকে তার বেগ কম থাকে, পরে যত সময় বাড়ে তত প্রতি সেকেন্ডে অভিকর্ষ ত্বরণের মান বাড়ে, বাড়তে বাড়তে এটা আবার ওই একই সময় এখানে যেটা হয় আর কি, আবার একইভাবে এটা সমান সময় ভূমিতে পড়ে। অর্থাৎ কোনো একটি বস্তুকে উপরে নিক্ষেপ করলে যতটুকু সময় সর্বোচ্চ উচ্চতায় ওঠে এবং ওই সর্বোচ্চ উচ্চতা থেকে যদি ছেড়ে দিই তাহলে একই সময় আবার ভূমিতে পতিত হয়। তাহলে আমরা বিচরণকাল দেখলাম এবং বিচরণকাল বা শূন্যে ভাসমান সময় দেখলাম টি ইকুয়াল টোয়াইস you ভাগ জি, এটা দেখলাম, এবং দেখলাম সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময় ইউ ভাগ জি, এবং দেখলাম সর্বোচ্চ উচ্চতা থেকে নামার সময় ইউ ভাগ জি, একই সময় লাগে। আজকে এই পার্ট থেকে অনেক এমসিকিউ বা অনেক কোশ্চেন সলভ করতে হয়। উচ্চতা এটা আমরা কিভাবে নির্ণয় করি, অর্থাৎ আমরা নিক্ষিপ্ত বস্তুর তৃতীয় সমীকরণটা জানি, V square equal U square minus 2gh। এখন বস্তুটাকে যদি আমরা নিক্ষেপ করি, নিক্ষেপ করলে একটা নির্দিষ্ট বেগে নিক্ষেপ করব। নিক্ষেপ করার ফলে বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠে বাতাসে ঘর্ষণের কারণে তার বেগ জিরো হয়ে যাবে। বেগ জিরো হয়ে গেলে বস্তুটা আবার নিচের দিকে পড়তে থাকবে। তখন আমরা এই ভি এর মানটাকে জিরো ইউজ করতে পারবো। জিরো ইকুয়াল হবে U square minus 2gh, তার মানে 2gh equal হবে you square. তাহলে এইচ সর্বোচ্চ উচ্চতাকে আমরা ক্যাপিটাল লেটারে এইচ দ্বারাও প্রকাশ করতে পারি। এইচ ইকুয়াল হবে you square by হলো 2g। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আমরা এই হাইটটাকে ক্যাপিটাল লেটারের হাইট বা ক্যাপিটাল লেটারের এইচ দ্বারা প্রকাশ করে থাকি। সর্বোচ্চ উচ্চতা কোন একটি বস্তুকে যে কোনো একটা বেগে নিক্ষেপ করলে সর্বোচ্চ এই উচ্চতা নির্ণয় করার জন্য তখন আমরা এই সমীকরণটা নিব। আজকের টপিকসটা বিশেষ করে এখানে যে পড়ন্ত বস্তুর সূত্র, বিচরণকাল, কোন একটি বস্তুর শূন্য ভাসমান সময় বা সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময় বা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে বা সর্বোচ্চ উচ্চতা থেকে নেমে আসবে, টোটালি এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল। প্রত্যেকটা পার্ট যদি তোমরা ধরে ধরে শিখো, এখান থেকে অবশ্যই কোশ্চেন আসে এবং ভালোভাবেই সমাধান করব। সমাধান করতে আমরা পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকল।